আসন্ন গঙ্গাসাগর মেলা, বিভিন্ন রাজ্য থেকে আগত পুণ্যার্থীদের সুবিধার্থে ঝাড়খণ্ডের সীমান্তে ডিবুদিহ চেকপোস্টের উদ্বোধন করলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়।
ম্যাম, একটু এদিকে তাকাও ম্যাম।
দেখুন এ বিষয়ে কি জানালেন মেয়র।
গঙ্গাসাগর মেলা, এই গঙ্গাসাগর মেলা উপলক্ষে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং উদ্যোগে আমাদের আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে ঝাড়খণ্ড বর্ডার এবং আমাদের পশ্চিমবঙ্গ ঢোকার কাছে ডুবুরডি চেকপোস্টের কাছে আমাদের একটা গেট করা হয়েছে, welcome gate করা হয়েছে, সুস্বাগতম গেট, এবং তার পাশে টেন্ট করা হয়েছে। সেখানে ডক্টর অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে পানীয় জলের অ্যারেঞ্জমেন্ট আছে, চা কফির অ্যারেঞ্জমেন্ট আছে। তাছাড়া মহিলাদের জন্য আলাদাভাবে এখানে থাকার, মানে থাকার, বস্ত্র চেঞ্জ করার, টয়লেট সমস্ত সম্পূর্ণ আলাদা। মহিলারা এখানে কিন্তু আলাদাভাবে এখানে থাকতে পারবে এবং পুরুষদের জন্য কিন্তু আলাদাভাবে টয়লেট অ্যারেঞ্জমেন্ট, আলাদা থাকার ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমি সমস্ত পুণ্যার্থীকে আপনাদের চ্যানেলের মাধ্যমে সুস্বাগতম জানাচ্ছি। এবং এই সরকার, মা মাটি মানুষের সরকার, যেভাবে সবসময় মানুষের সাথে থেকে, কোনো ধর্ম নয়, জাত নয়, সমস্ত যেটা মানব ধর্মের প্রধানটাই হচ্ছে কিন্তু মানুষ সেবা করা, মানব সেবা করা, যেটা কিন্তু আমাদের যারা বিভিন্ন মনীষীরা আছে, যাদের উক্তি আছে যে মানুষের সেবার মাধ্যমে কিন্তু ভগবানকে পাওয়া যায়। তো মানব সেবা যে ব্রতী, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সেটা বলছেন এবং আমরাও আসানসোল কর্পোরেশন চেষ্টা করছি মানুষের সাথে থাকার, মানুষের পাশে থাকার।
মকর সংক্রান্তির মধ্যে পুণ্য স্নান করতে গঙ্গাসাগর যাওয়ার জন্য নেমে আসে মানুষের ঢল। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানে অস্থায়ী ক্যাম্প তৈরি করেছে আসানসোল পৌর নিগম। এই ক্যাম্পে বিশ্রাম করার সাথে থাকছে পানীয় জল ও শৌচাগারের ব্যবস্থা। এদিন মেয়রের সাথে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ পৌর চেয়ারম্যান ও অন্যান্য পার্ষদগণ।
রবি টুডুকে পুষ্পস্তবক তুলে সম্বর্ধনা করছেন আমাদের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.